70 লক্ষ টাকা তছরূপের নায়ক অসীম মণ্ডলকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব। সমস্ত কর্মচারীকে অপসারণ করলেও মেয়েকে কেন অপসারণ করছেন না কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। আমরা আধ ঘন্টা ওয়েট করব, তারপর গোটা বিডিও অফিসে আজকের পরিক্রমা করব। বিডিও অফিসে বিডিও সাহেবকে 3 দিন আগে জানানো সত্ত্বেও উনি আমাদেরকে যথোপযুক্ত সম্মান দিচ্ছেন না। ওনার কথাবার্তা অসংলগ্ন এবং উনি দুর্নীতিগ্রস্ত কিছু কর্মচারীকে আড়াল করছে। তার জন্য 3 দিন আগে জানানো সত্ত্বেও আজকের বিডিও সাহেব আমাদের সঙ্গে দেখা করছেন না, যার ফলে আজকের আমরা জনপ্রতিনিধিরা হত দরিদ্রের মতো ওনার অফিসের সামনে ধর্নায় বসেছি। বিডিও সাহেব, আপনি কোথায় আত্মগোপন করে আছেন? আপনি দেখা দিন, দুর্নীতিগ্রস্ত কর্মচারীকে অপসারণ করুন। গোকুলনগরের
এক বছরেরও বেশি সময় ধরে গোকুলনগর 6 নম্বর গ্রাম পঞ্চায়েত, যেটা নন্দীগ্রাম 1 ব্লক অন্তর্গত, প্রশাসনিক স্তরে ব্যাপক দুর্নীতি হচ্ছে। আমরা সদস্য সদস্যরা বারবার অভিযোগ করে এসেছিলাম, বিডিও সাহেব কর্ণপাত করেননি। পরবর্তীকালে আমরা আন্দোলনের জন্য বিডিও সাহেব যে তদন্তটা করলেন, 205-এর অডিট, সেখানে পরিষ্কার প্রমাণিত হলো যে 15 ফিনান্স থেকে 55 লক্ষ টাকা, ওন ফান্ডের টাকা মিলে 70 লক্ষ টাকা তছরূপ। এবং এই কাণ্ডের নায়ক হচ্ছে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অসীম কুমার মণ্ডল। এবং সেটা প্রমাণিত হওয়ার পর 2/12/2024 এই বিডিও সাহেব নন্দীগ্রাম থানায় তার বিরুদ্ধে এফআইআর করেন। এবার আইনের মার প্যাচে উনি এখন জামিনে আছেন, কিন্তু বিডিও সাহেব নিজে এফআইআরটা করেছিলেন। অথচ দেখা যাচ্ছে অন্যান্য গ্রাম পঞ্চায়েতের কর্মচারীদের ট্রান্সফার বা স্থানান্তরকরণ করলেও ইএ সাহেবের ব্যাপারে বিডিও সাহেব প্রচণ্ড দুর্বল। এবং আবার কাছাকাছি যে ঘটনাটা ঘটেছে আপনাদের বলি, কিছু বেকার ছেলেকে টেন্ডার বা কন্ট্রাক্টরি কাজ পাইয়ে দেওয়ার নাম করে প্রচুর পরিমাণ টাকা পয়সা লেনদেন করছে এবং বেআইনিভাবে, এমনকি বিডিও সাহেব তাকে ক্যান্সেলেশন অর্ডার দেওয়া সত্ত্বেও অবৈধভাবে তাদের টাকা পেমেন্ট করছেন এই ইএ সাহেব। এবং এতে দেখা গেল যে প্রায় 15 থেকে 20 লক্ষ টাকার বেশি দুর্নীতি হয়েছে। এবং এই কয়েক মাসের মধ্যে, 1 থেকে 1.5 মাসের মধ্যে দেখা গেল 20 লক্ষ টাকার বেশি দুর্নীতি। তাহলে এই পাহাড় প্রমাণ দুর্নীতি, জনসাধারণের টাকা, পঞ্চায়েতের উন্নয়নের তহবিলের টাকা, বিডিও সাহেবকে বারবার করে বলা হয়েছিল। এবং আমরা আজকে একটা ডেপুটেশন বা সাক্ষাৎকারের জন্য ওনার সময় চেয়েছিলাম 3 দিন আগে থেকে। আজ সকাল 8টাতেও উনি কথা হয়েছেন থাকবেন বলে, কিন্তু আশ্চর্য ব্যাপার, আমরা এতজন সদস্য সদস্যা, আবার একজন সদস্য বাচ্চা ছেলে নিয়ে এসে তার বাড়িতে কেউ নেই, আমরা সেই 10:30 থেকে এখন বাজে 2:30 বসে আছি, ওনার দেখা নেই, ফোনও ধরছে না, নেট অফ করে রেখেছেন, হোয়াটসঅ্যাপও অফ। এবং আমরা খিদার জন্য এখন দুপুর তো প্রায় 2:30 হতে যায়, আমরা এসে একটু খাওয়া দাওয়া করলাম, হোটেল থেকে ভাত তরকারি আনে, ছোট ছোট ছেলেরা আছে যাদের পরিবার, তাদেরকে নিয়ে। তবে আমাদের এই কর্মসূচি চলছে, বিডিও সাহেব যত সময় নেই তার এই অফিসের মধ্যে এসে আমাদের সঙ্গে দেখা করবেন। সে রাত্রি 10টা বাজে আর ভোর 5টা বাজে।
চেম্বারের সামনে বসে আজকের খাওয়া দাওয়া হচ্ছে, কি বলবেন এই প্রসঙ্গে?
কি করব বলুন, এখন উনি আমার তো, আমি ব্যক্তিগতভাবে এখানকার কর্মাধ্যক্ষ, গোকুলনগর গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত, ওনার প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা ছিল, এখনো হয়তো আছে। তা উনি কিভাবে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, এই জন্য দেখা যাবে আমরা কোথাও খেতে গেলাম, উনি এসে টুক মেরে চলে গেলেন। এই জন্য বাধ্যগত আমরা ওনার অফিসের সামনেই কর্মসূচি নিয়েছি। এবং শুধু খাওয়া দাওয়া নয়, এখন আমরা এখানে অবস্থান করব যত সময় না উনি এখানে আসেন।
আপনাদের যে দাবি ছিল, প্রায় এক মাস তো এরকম আন্দোলন বন্ধ ছিল বা বলা যেতে পারে, আবার হঠাৎ করে আজকের কেন হলো?
না, এক মাস বন্ধ ছিল বলতে আমাদের লিখিত, আপনি হয়তো জানেন, আমরা লিখিত কপি করে এই ক মাস, 1-1.5 মাসের মধ্যে প্রায় 4-5টা অভিযোগপত্র দিয়েছি। সেটা গ্রাম বিডিও সাহেব জানান এবং সেই অভিযোগের ভিত্তিতে বিডিও সাহেব টেন্ডার ক্যান্সেলেশন অর্ডার দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই ইয়ে প্রচুর টাকা পয়সার বিনিময়ে আজকের এই ঘটনা ঘটাচ্ছে, কিন্তু বিডিও সাহেব সে ব্যাপারে নিশ্চয়। আমাদের আন্দোলন থেমে থাকেনি। এই ইয়ের কাছে যেমন সেক্রেটারি অ্যারেস্ট হয়ে সাসপেন্ড হয়েছে এবং এদের গলা ধরে ঘাড় ধরে জনগণের টাকা আদায় করা হয়েছে, এই ইয়ে সাহেবেরও ঘাড় ধরে জনগণের টাকা কি করে আদায় করতে হয় আমরা গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা বা সাধারণ মানুষ সেটা আগামী দিন দেখতে পাবে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি দেবাশিস দাস, গোকুলনগর গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত, বর্তমানে নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মকর্তা।
ইয়ের নাম কি?
অসীম কুমার মণ্ডল।